আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো রয়েছো। তোমাদের সবচেয়ে বেশি যে জিনিসটা নিয়ে সমস্যা সেটা হচ্ছে finance প্রথম পত্র তৃতীয় অধ্যায় অর্থের সময়মূল্য। আমি অনেক স্টুডেন্টকে দেখেছি ওরা আমাকে প্রশ্ন করে, স্যার এই অধ্যায়ের এতগুলো সূত্র আমরা বুঝতে পারি না, কখন এককালীনের সূত্র ইউজ হবে, কখন মিশ্র নগদ প্রবাহের সূত্র ইউজ হবে এবং কখন কিস্তির সূত্র ইউজ হবে। অর্থাৎ এই তিন টাইপের ম্যাথ যদি আমরা আয়ত্ত করে নিতে পারি এই অধ্যায়টা অনেক বেশি সহজ হয়ে যায়। তাহলে আমি একদম বেসিক থেকে আলোচনা করছি তুমি কিভাবে এই তিনটা জিনিস আইডেন্টিফাই করতে পারবা, যে কখন এককালীনের সূত্র ইউজ হবে, কখন মিশ্র নগদ প্রবাহের সূত্র ইউজ হবে এবং কখন কিস্তি বা অ্যানুইটির সূত্র ইউজ হবে। প্রথমে আমরা আলোচনা করব হচ্ছে এককালীন। স্যার আমি কেমনে চিনব উদ্দীপক পরে এখানে এককালীনের সূত্র ইউজ হবে? এককালীন মানে হচ্ছে আমাকে চিনতে হবে এই এককালীনের মধ্যে দুইটা সূত্র আছে, একটা হচ্ছে প্রেজেন্ট ভ্যালু আর একটা হচ্ছে ফিউচার ভ্যালু। তাহলে স্যার এককালীনের প্রেজেন্ট ভ্যালু ফিউচার ভ্যালু সূত্রগুলো আমরা দেখবো, এগুলো চিনবো, কিন্তু আমি কেমনে বুঝবো যে এখানে এককালীনের সূত্র ইউজ করতে হবে? এইটাই হচ্ছে প্রশ্ন। যখন আমি দেখব কোনো টাকা একবার লেনদেন হচ্ছে, যখন উদ্দীপক পরে আমি দেখব কোনো টাকা মাত্র একবার লেনদেন হচ্ছে, তখন আমি সেটা ধরে নিব এটা হচ্ছে এককালীন অর্থ। যেমন স্যার 10 লক্ষ টাকা আমি ব্যাংকে রাখলাম 10 বছরের জন্য, 10 লক্ষ টাকা আমি ব্যাংকে 10 বছরের জন্য রাখলাম, আমি কিন্তু টাকাটা লেনদেন করছি না, 10 লক্ষ টাকা গিয়ে 10 বছরের জন্য রেখে আসছি, 10 বছর পর টাকাটা আমি নিব, তাহলে টাকাটা একবার লেনদেন করছি। যে কোনো টাকা একবার লেনদেন করলে সেটা হয়ে যায় আমাদের এককালীন। তারপর আমরা কোয়েশ্চনে যেটা বলছে সেটা করব, প্রেজেন্ট ভ্যালু হলে প্রেজেন্ট ভ্যালু নির্ণয় করব, ফিউচার ভ্যালু হলে ফিউচার ভ্যালু নির্ণয় করব। তাহলে এটা গেল আমাদের এককালীন। এরপর আমরা কিস্তি নিয়ে আলোচনা করব। কিস্তি হচ্ছে আমরা বলি কিস্তি বা বৃত্তি, আর ইংরেজিতে আমরা এটাকে কি বলি? ইংরেজিতে বলি হচ্ছে অ্যানুইটি। তাহলে স্যার কিস্তি বা বৃত্তির মধ্যে আমাদের দুইটা সূত্র আছে, একটা হচ্ছে প্রেজেন্ট ভ্যালু আর একটা হচ্ছে ফিউচার ভ্যালু। দুইটা বলতে আবার এখানে ভিতরে অনেক সূত্র আছে, যেমন বছরের শুরুতে হলে একটা সূত্র, বছরের শেষে হলে আরেকটা সূত্র। কিন্তু আমাকে তো আগে আইডেন্টিফাই করতে হবে এটা যে কিস্তি বা বৃত্তি, আমি কেমনে বুঝবো যে এটা কিস্তি বা বৃত্তির সূত্র ইউজ করতে হবে? যখন আমি দেখব সমপরিমাণ টাকা বারবার, সমপরিমাণ টাকা বারবার ব্যবহৃত হচ্ছে, সমপরিমাণ টাকা বারবার ব্যবহৃত হলে সেটা হচ্ছে আমাদের কিস্তি। যেমন স্যার সমপরিমাণ টাকা বারবার ব্যবহৃত বলতে কীরকম? ধরো মিস্টার এক্স, আমি একজনের উদাহরণ দিচ্ছি, মিস্টার এক্স প্রতি মাসের শুরুতে 1 লক্ষ টাকা করে ব্যাংকে রাখে, তাহলে এই মাসে 1 লক্ষ টাকা রাখছে, পরের মাসে আবার 1 লক্ষ টাকা রাখছে, এরপরের মাসে আবার 1 লক্ষ টাকা রাখছে, এরপরের মাসে আবার 1 লক্ষ টাকা রাখছে। তার মানে সেম পরিমাণ টাকা 1 লক্ষ টাকা বারবার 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 লেনদেন করতেছে। যখন সম পরিমাণ টাকা উনি বারবার লেনদেন করবে তখন সেটা হয়ে যাবে কিস্তি বা বৃত্তি। আর এর আগে পড়েছিলাম এককালীন, মাত্র একবার লেনদেন করবে, আর এটা হচ্ছে সেম পরিমাণ টাকা বারবার লেনদেন করবে, তখন আমি এটা ধরে নিব কিস্তি বা বৃত্তির সূত্র ইউজ করতে হবে। তারপর আমাকে আইডেন্টিফাই করতে হবে এখানে প্রেজেন্ট ভ্যালু বের করতে বলছে নাকি ফিউচার ভ্যালু, তারপর আরও দেখতে হবে বছরের শুরুতে নাকি শেষে, এই সব কিছু দেখার পর আমি ফর্মুলাগুলো ইউজ করব। তাহলে স্যার এককালীনও চিনে গেলাম, কিস্তি বা বৃত্তিও চিনে গেলাম।
এরপর হচ্ছে স্যার মিশ্র নগদ প্রবাহ চিনতে হবে আমাদের। মিশ্র নগদ প্রবাহ, মিশ্র নগদ প্রবাহের আমাদের সূত্র আছে হচ্ছে প্রেজেন্ট ভ্যালু এবং ফিউচার ভ্যালু। তাহলে স্যার এই প্রেজেন্ট ভ্যালু এবং ফিউচার ভ্যালুর মধ্যে আবার দুইটা দুইটা, বছরের শুরুতে হলে বছরের শেষে হলে। তাহলে আমার প্রথম প্রশ্ন হচ্ছে আমি কেমনে চিনবো এটা মিশ্র নগদ প্রবাহ? এটাও চিনলাম, এটাও চিনলাম, এখন এটা চেনার উপায় কি? এটা যে মিশ্র নগদ প্রবাহ, এখানে হচ্ছে তোমার বিভিন্ন টাকা থাকবে, ঠিক আছে, টাকার পরিমাণ সমান থাকবে না, টাকার পরিমাণ সমান থাকবে না, টাকার পরিমাণ সমান থাকবে না, এটাকে আমরা বলতে পারি টাকার পরিমাণ অসমান থাকবে। যেমন এখানে যে উদাহরণটা দিলাম, আমি সেম উদাহরণ যদি এখানে দিই, মিস্টার এক্স প্রথম মাসে 1 লক্ষ টাকা, পরের মাসে 3 লক্ষ টাকা, এর পরের মাসে 10 লক্ষ টাকা, এর পরের মাসে 12 লক্ষ টাকা ব্যাংকে জমা রাখেন। তাহলে তুমি খেয়াল করো, 1 লক্ষ, 3 লক্ষ, 10 লক্ষ, 12 লক্ষ, টাকাগুলো তো সমান নয়, টাকাগুলো অসমান, একটার সাথে আর একটা মিল নেই। যখন আমি দেখব টাকাগুলো অসমান এবং বারবার লেনদেন হচ্ছে, তখন সেটা হচ্ছে মিশ্র নগদ প্রবাহ। ক্লিয়ার? তোমরা বুঝে গিয়েছো? একবার যখন লেনদেন করব এককালীন, যখন সমপরিমাণ টাকা বারবার লেনদেন করব তখন হচ্ছে কিস্তি বা বৃত্তি। যখন টাকা অসমান থাকবে, অর্থাৎ একটা টাকার অঙ্ক সমান থাকবে না, তখন সেটা হচ্ছে মিশ্র নগদ প্রবাহ। এইটাই হচ্ছে তোমাদের বেসিক, তুমি কোন সূত্রটা অ্যাপ্লাই করবা। যেহেতু সূত্র বেশি, তোমাকে আগে আইডেন্টিফাই করতে হবে এককালীনের সূত্র ব্যবহার করব, কিস্তি বা বৃত্তির সূত্র ইউজ করবো, নাকি মিশ্র নগদ প্রবাহের সূত্র ইউজ করব। আমি তোমাদের একটা বোর্ড কোয়েশ্চেন দেখিয়ে দিয়ে একদম সরাসরি দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে আইডেন্টিফাই করি। আশা করি তোমরা এটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এবার একটা আমরা বোর্ড কোয়েশ্চেন দেখি, আমরা দেখতে পারি এখানে এককালীন নাকি কিস্তি নাকি মিশ্র নগদ প্রবাহ, কোনটা ব্যবহার করা হয়েছে। আমার সাথে সাথে তোমরা কমেন্টে অবশ্যই আনসার করবা, স্যার এখানে কোনটা ব্যবহার হয়েছে সেটা। ঢাকা বোর্ড 2023টা একটু দেখি আমরা, খেয়াল করো। জনাব সোলাইমান প্রতি মাসের শুরুতে 10,000 টাকা করে বিনিয়োগ সমৃদ্ধি ব্যাংকে 12% সুদে 8 বছরের জন্য, ঠিক আছে, বিনিয়োগ করেন। পক্ষান্তরে তার সহকর্মী জনাব সাব্বির 10% সুদে স্বপ্ন ব্যাংকে 10 লক্ষ টাকা 8 বছরের জন্য জমা করেন। আমাকে বলছে জনাব সোলাইমান 8 বছর পর কত টাকা পাবেন? একটু খেয়াল করো, জনাব সোলাইমান প্রতি মাসের শুরুতে 10,000 টাকা করে রাখেন, তার মানে এ মাসের শুরুতে 10,000 টাকা করে রাখবে, পরের মাসে আবার শুরুতে 10,000 টাকা রাখবে, এর পরের মাসে আবার শুরুতে 10,000 টাকা রাখবে। এভাবে উনি কয় বছর রাখবে? 8 বছর রাখবে। তাহলে এখন তুমি বলো, সমপরিমাণ টাকা যখন বারবার লেনদেন হলে আমরা কি শিখেছিলাম? সমপরিমাণ টাকা বারবার লেনদেন হলে সেটাকে আমরা বলি কিস্তি বা বৃত্তি, বা ইংরেজিতে বলি হচ্ছে অ্যানুইটি। তাহলে আমি দেখো বুঝে গেছি এটা যে কিস্তি বা বৃত্তির সূত্র ইউজ হবে। তারপর বলছে 8 বছর পর কত টাকা পাবে? 8 বছর পর, এখন থেকে 8 বছর পরের কথা জিজ্ঞেস করতেছে, তার মানে এখানে আমাকে ফিউচার ভ্যালু নির্ণয় করতে হবে। দেখছো কত ইজিলি আমি বের করে ফেলছি, কিস্তি বা বৃত্তির ফিউচার ভ্যালুর ফর্মুলাটা ইউজ করতে হবে। এবার আসি স্যার, এই যে তার সহকর্মী যে জনাব সাব্বির, ওনারটা কি নির্ণয় করি? জনাব সাব্বির 10% সুদে স্বপ্ন ব্যাংকে 10 লক্ষ টাকা 8 বছরের জন্য জমা রাখেন। তাহলে জনাব সাব্বির কি করলো? 10 লক্ষ টাকা ব্যাংকে গিয়ে 8 বছরের জন্য রেখে আসলো, উনি আর টাকা রাখেও নি, টাকা নেয়ও নি। তার মানে যখন একটা টাকা 8 বছরের জন্য একবার লেনদেন করে তখন সেটাকে আমরা বলি এককালীন। তখন সেটাকে আমরা কি বলি? এককালীন। তার মানে এটাতে কিস্তি সূত্র ইউজ হবে, আর জনাব সাব্বিরের ক্ষেত্রে এককালীনের সূত্র ইউজ হবে। বুঝে গিয়েছো কিভাবে আমি সূত্রগুলো আইডেন্টিফাই করি? আশা করি এটা তোমাদের অনেক বেশি উপকারে লাগবে। পরবর্তী ক্লাসে আমরা বিভিন্ন ধাপে ধাপে এই অধ্যায়ের উপর ছোট ছোট শর্ট ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। সবাই পড়ালেখার সাথে যুক্ত থাকবা। আসসালামু আলাইকুম সবাইকে।